আমরা অনেকে ড্রোন ইউজ করি, কিন্তু ড্রোনের নিরাপত্তা নিয়ে কিন্তু আমরা কখনো কেউ চিন্তা করি না। কারণ এই জন্যই বেশিরভাগ ক্ষেত্রে ড্রোন যখন আপনার কোনো কিছুর সাথে আঘাত পায় তখন কিন্তু ড্রোনের মোটর ভেঙে যায়, আর্মস ভেঙে যায়, পাশাপাশি প্রোপেলার সহ আরও বিভিন্ন ধরনের ক্ষতি হয়। তো তাদের কথা চিন্তা করে আমরা নিয়েছি হচ্ছে প্রোপেলার গার্ড। তো এখানে প্রোপেলার গার্ড আমাদের কাছে আছে হচ্ছে DJI mini 3 সিরিজের প্রোপেলার গার্ড আছে। তো DJI mini 3 সিরিজের প্রোপেলার গার্ডটা হচ্ছে আপনি DJI mini 3, mini 3 Pro, mini 4 Pro এই মডেলগুলোর সাথে ইউজ করতে পারবেন। মোট কথা মিনি 3 সিরিজের যেই কটা ড্রোন আছে সবগুলোর সাথে আপনি মিনি 3-র এই প্রোপেলার গার্ডটা ইউজ করতে পারবেন। তো এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 3500 টাকা। এটা কিন্তু DJI official original product, আপনারা একদম বারকোড সহ চেক করে নেবেন। তারপর আমাদের কাছে আছে হচ্ছে DJI mini 2 propeller guard. তো মিনি 2 প্রোপেলার গার্ড এটাও কিন্তু অনেকগুলো মডেলের সাথে ইউজ করা যাবে। Mini 2, mini 2 SE, mini 4K এই মডেলগুলোর সাথে ইউজ করতে পারবেন। তো এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র 3500 টাকা। তো যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের Address হচ্ছে Jamuna Future Park, Level-4, Block-A, Shop number 23A।